Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে cavic c plus. আজকে আমরা এই ভিডিওতে cavic c plus মেডিসিনটি ব্যবহার, খাবারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। cavic c plus এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, সাথে রয়েছে ক্যালসিয়াম ল্যাকটেট, গ্লুকোনেট এবং ভিটামিন সি এবং ভিটামিন ডি থ্রি। মূলত কয়েকটি উপাদানের সমন্বয়ে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে। এই মেডিসিনটি শরীরের বিভিন্ন কাজ করে থাকে, তার মধ্যে হচ্ছে অস্টিওপোরোসিস এর সহযোগী চিকিৎসায় এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে শরীরে, এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। স্পেশালি যে সমস্ত নারী এবং পুরুষরা বৃদ্ধ বয়সে যাদের মূলত হাড়ের জনিত সমস্যা দেখা যায়, হাড়ে ব্যথা কিংবা হাড় ফাঁপা কিংবা হাড় দুর্বল, এই ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে, এই ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যাদের ভিটামিন সি এর অভাব রয়েছে এবং ভিটামিন ডি এর বর্ধিত অভাব রয়েছে, এই অভাব পূরণ করার জন্য এই cavic c plus মেডিসিনটি সেবন করা হয়ে থাকে কিংবা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। সর্বোপরি বলা যায় যে ভিটামিন ডি এর বর্ধিত চাহিদায় যেমন গর্ভাবস্থায়, স্তন্যদানকালে, দ্রুত বর্ধনকালে, যেমন শিশুকালে, বয়সন্ধিকালে এবং বৃদ্ধকালে অস্টিওম্যালাসিয়াম, ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত অবস্থায় বিশেষ করে গৃহে ও হাসপাতালে অবস্থানরত বয়োবৃদ্ধ রোগীদের ক্ষেত্রে এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। পাশাপাশি যাদের ঠান্ডা ও ইনফ্লুয়েঞ্জার সহযোগী চিকিৎসা হিসেবেও এই মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও যাদের মাসিক বন্ধের পরে সমস্যা সমূহে, মাসিক পূর্ব সমস্যা সমূহ এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে কিংবা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। সর্বোপরি বলা যায় এই cavic c plus মেডিসিনটি যাদের হাড় দুর্বলজনিত সমস্যা রয়েছে, যেমন হাড় ফাঁপা, হাড় বাঁকা হয়ে যাওয়া কিংবা হাড়ে ক্যালসিয়ামের অভাব, এছাড়াও যাদের শরীরে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি এর অভাব রয়েছে তাদের জন্য এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি কালে পাশাপাশি সময়ে বৃদ্ধ বয়সে এবং যে ক্রমবর্ধমান বৃদ্ধির বয়সে অর্থাৎ শিশুর বয়সে মূলত এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে।
এবার আসুন জেনে
জেনে নেওয়া যাক এই cavic c plus মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত একজন ব্যক্তি প্রাথমিক অবস্থায় দিনে একটি থেকে দুইটি মেডিসিন সেবন করতে পারে এবং পরবর্তী সময়ে এই মেডিসিনটি দিনে একটি থেকে তিনটি সেবন করতে পারে। তা হচ্ছে রোগীর রোগের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করবেন আপনারা।
এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বিরল ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, কিংবা পেট ফাঁপা, বমি ভাব কিংবা গ্যাস্ট্রিকের ব্যথা এবং ডায়রিয়া দেখা দিতে পারে। এগুলো খুবই অল্প পরিমাণে দেখা দেয়, তবে যাদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিবে তারা অবশ্যই এই মেডিসিনটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে যদি সেবন করতেই হয় সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই cavic c plus মেডিসিনটি আপনি সেবন করতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি বর্তমান বাজার মূল্য। এই মেডিসিন প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে বারো টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।